1925 ইংরেজি যেবাকা কবিগুরু রবীন্দ্রনাথের সেনারিক এগারে যেবাকা নিয়া গেলগা অপিতবে ইন্দিরা গান্ধী, সাধনা বোস, ত্রিপুরা রাজার ও সময়ের মাঝে সাতেই পৌষের মেলা বুলিয়া মেলাহান উদয়নে, শান্তিনিকেতনে যেবাকা দিল ওপের মাঝে এরে রুদন ভরায়ে শ্রেষ্ঠ গান এতা। কবিতা উদয়নে করিয়া সেনারিক এগারে মাতলোতা, রাজকুমার তো আমার ডান হাত।
দরিয়া জানে।
নেই হতে। সাতেই পৌষের মেলা ওয়ালা তার প্রতিমা ঠাকুর তার আগ এরে অরবিন্দর মৈলক না কিতা। তার তো যে
রথীন্দ্রনাথ ঠাকুরর
মৈলক।
ও কইনা ও। সাতর হবাইয়া কইয়া বিধবা জেলা করে বিয়া করুয়া আছে গো, সাত প্রতিমা করতে কি। ওইতে হজকারি লাগা দিয়া ঠাকুরর মুঙে সারা দিল কি, তার মানে জনসভা ওয়ালার মাঝে মাতলো তা বারো গেলগা। আনতে এরে গেলগা। ওপেই মানে
জাগা, জাগা।
হ্যালো।
জাগা তোর মাইকে ওয়ান মানিছে,
হ্যালো, হ্যালো।
এটা ও পারো থইছো।
<laughs>
কারণ সংস্কৃতি যেটা ওটা এক খালি নাই হবে না।
হায়, হায়।
আরে ওপে না করবে নাই। ওপের মাঝে তা হাবির মুঙে মাতলোতা, রাজকুমার তো আমার ডান হাত। তুমি এই নাচের সাথে, তালের সাথে দৃশ্য চেতে চেতে গান রচনা করে, ওর সাথে, এই নাচের সাথে, এই গানের সাথে আমার এই নৃত্যটা পরিবেশন করো তো দেখি বল। ওপে তো গেলগা না। ওপের মাঝে তার এই নাচের সাথে, এই গানের সাথে, এই নাচের সাথে, এই গানের সাথে তুমি নাচটা কম্পোজ করো তো, বুললো ওপের মাঝে রে। রুদন ভরায়ে বসন্ত, সখী কখনো আসেনি বুঝি আগে। রুদন ভরায়ে বসন্ত, মোর বিরহ বেদনা রাঙালো, কিংশুক রক্তিম রাগে।
দিদি, তোর বলো, দিদি।
সখী কখনো আসেনি বুঝি আগে।
হ্যালো।
ভরায়ে বসন্ত, কুঞ্জদ্বারে বনমালী, রজনী অনিমিষা কার পথ চেয়ে জাগে, রোদন ভরা এ বসন্ত, সখী কখনো আসেনি বুঝি আগে। রোদন ভরা এ বসন্ত।
কুঞ্জদ্বারে।
কুঞ্জদ্বারে বন মুকুল যতন, কুঞ্জদ্বারে মুকুল যতন, আবরণ বন্ধন ছিঁড়িতে চাহে দক্ষিণ সমীরে দূর গগনে, দক্ষিণে সমীরে দূর গগনে।
কুঞ্জবনে মোর।
একলা বিরহে দাহে বুঝিব দক্ষিণ সমীরে দূর গগনে। আমি এ প্রাণের রুদ্র দ্বারে ব্যাকুল করো হানি বারে বারে। আমি এ প্রাণের রুদ্র দ্বারে ব্যাকুল করো হানি বারে বারে। দেওয়া হলো না যে আপনারে, এই ব্যথা মনে লাগে। রোদন ভরা এ বসন্ত, সখী কখনো আসেনি বুঝি আগে। রোদন ভরা এ বসন্ত, মোর বিরহ বেদনা রাঙালো কিংশুক রক্তিম জাগে। রোদন ভরা এ বসন্ত।
না, থাক,
কারণ এহানি পারা জায়গা নাই, খালি গলাও তোমার।
না, মন্দির আমি তো বইতা নাই।
মি কবিতাহান যেহান আবৃত্তি করুরি, ঔহান রবীন্দ্রনাথ ঠাকুরর খুলে দাও দ্বার, ঔহান আমার ভাষায় মি মানে অনুবাদ করলু। কিন্তু অনুবাদ করানির আগে মি, পাকরানির আগে মি কথাহান মাতুরি, যেহান ইকরলু উপের মাঝে মি হবা করে ইকরে নুয়ারেসু, যার ফলে মি দাদারে, শিবেন্দ্র দারে মাতলু, শিবেন্দ্র দা, আমি হবা করে ইকরানি নারলু, মোরে ঠিক করিয়া দিয়া পেঠা দে। তো যার ফলে শিবেন্দ্র দাই মোরে শুদ্ধ করিয়া দিয়া পেঠা দিল। পাকরুরি, শিবেন্দ্র দা নিয়াম পারা থাকাত জানাউরি। মি এবাকা ঔহান পাকরুরি। খুলে দে দুয়ার। খুলে দে দুয়ার, নীলুয়া হাকহান হমাক। পয়লা রইদর মিঙাল, হাবি গারিগদে সিতারাক, সিংলেয়ে সিংলেয়ে। মি জিংতা অয়া থাইতৌ, তার থাকাতর বাণী সিটাক পাতায় পাতায় মোরে হুনানি দে। এ বিয়ান এহান তার ইনাফিহানাত বাধিয়া থক মোর মন। যেসাদে তা বাধিয়া থদের নুয়া গাছ আসাংপা লপুকে। তারি ইঞ্চিক ঠার হুনৌরি এ হাগে কঙালা বৌয়ে, তারি পুণ্য ঠয় পালকরৌরি আজি সিনান। হাবি জরমরি সত্য আগ্য হুনার কাঠির সানে দেহৌরি ঔ নীলুয়া হাগর বুকে। ধন্যবাদ। তে মি মানে রবীন্দ্রনাথ ঠাকুরর জাস্ট বাংলা কবিতাহান আবৃত্তি করুরি।
ঠিক না? রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ ঠাকুরের আমি কবিতাটি। আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর, সুন্দর হলো সে। তুমি বলবে, এ যে তত্ত্বকথা, এ কবির বাণী নয়। আমি বলবো, এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প।
তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না, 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 না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন এ সাধনা মানুষের সীমানায়। তাকেই বলে আমি। সে আমির গহনে, রেখায় রঙে, সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলেছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার। মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্ত্যলোকের মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিভিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বীণাহীন সভায় যন্ত্রের আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিতত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই, তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও, কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। Thank you.